মাথায় রাখবা সিরাজগঞ্জের যুবকেরা, কারো মন্তব্য আমাদের গন্তব্য ঠেকাতে পারবে না।
মাথায় রাখবা সিরাজগঞ্জের যুবকেরা,
আমরা আমাদের ডেস্টিনি অনুযায়ী চলি, আমাদের ভাগ্যে যা আছে তাই হবে, কাউকে ভয় করার সময় আমাদের কাছে নয়।
আমরা আমাদের অনুযায়ী চলি, আমাদের ভাগ্যে যা আছে তাই হবে।
তো আমাদের যুবক ভাই যারা এসেছো, আগে নিজেকে পরিবর্তন করো।
যারা এসেছো আগে নিজেকে পরিবর্তন করো।
And how can you change your life?
How can you change your life?
কিভাবে পরিবর্তন করবা?
কিভাবে পরিবর্তন করবা?
প্রথম, এই এদিকে আওয়াজ করবো না, প্রথম কথা, যদি তুমি নিজেকে কোনো হারাম কাজে জড়িয়ে ফেলেছো, what ever it is, যে কোনো বিষয় হতে পারে, সুদ হতে পারে, ঘুষ হতে পারে, প্রেম হতে পারে,
প্রথম, প্রথম কথা, যদি তুমি নিজেকে কোনো হারাম কাজে জড়িয়ে ফেলেছো, whatever it is, যে কোনো বিষয় হতে পারে, সুদ হতে পারে, ঘুষ হতে পারে, প্রেম হতে পারে,
রিলেশনশিপ হতে পারে, নেশা হতে পারে, anything could be happen in your life.
রিলেশনশিপ হতে পারে, নেশা হতে পারে, anything could be happen in your life.
But যা হয়ে গিয়েছে it was past, and we don't don't want to think about past.
But যা হয়ে গিয়েছে it was past. Think about past is যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে।
Past is past. যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে। जो गुजर गया गुजर गया, वो तो कभी वापस नहीं आएगा।
गुजर गया गुजर गया, वापस नहीं।
মাযা মা মাযা লাইসা লাহুল কাদা। যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে।
যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে।
বাট আজকে সিরাজগঞ্জের এই মাটি থেকে আমরা নিয়ত করছি, আজ থেকে আমাদের জীবনটা আমরা পরিবর্তন করবো।
আজকে সিরাজগঞ্জের এই মাটি থেকে আমরা নিয়ত করছি, আজ থেকে আমাদের জীবনটা আমরা রাজি
রাজি আছেন তো? বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, এখন যদি কারো শুরুতে আছি, যা বলার বলে নেই, তাফসিরে চলে গেলে কিন্তু সব কথা বলা যাবে না, তখন ধারাবাহিক আমাকে তাফসির পেশ করতে হবে।
আচ্ছা, এখন যদি কারো শুরুতে আছি, যা তাফসীরে চলে গেলে কিন্তু সব বলা যাবে না, ধারাবাহিক আমাকে তাফসীর পেশ করতে হবে।
যদি কারো রিলেশনশিপ হয়েও যায় যে হুজুর আমি করে ফেলেছি, দুইটা অপশন, হয় ব্রেকআপ করো না হয় বিয়ে করো।
যদি কারো রিলেশনশিপ হয়েও যায়, হুজুর আমি করে ফেলেছি, দুইটা অপশন, হয় ব্রেকআপ করো না হয়
হয় ব্রেকআপ না হয়, আরে বাবা থামো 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 থামো, কথাটা আগে বুঝে আগে বুঝে শুনতে হবে।
আরে বাবা কথাটা আগে বুঝে আগে বুঝে শুনতে হবে।
হয় ব্রেকআপ না হয় বিয়ে।
হয় ব্রেকআপ না হয় বিয়ে।
এখন তুমি মাথায় রাখবা, যদি কোনো মেয়েকে তুমি প্রেম করছো, হারাম রিলেশনশিপে আছো, বাট বিয়ের কথা বললে সে একটু একটু পোল্টি মারে, বুঝবা যে ভালোবাসায় ভেজাল আছে, এটা কোনো খাঁটি ভালোবাসা হতে পারে না।
এখন তুমি মাথায় রাখবা, যদি কোনো মেয়েকে তুমি খারাপ রিলেশনশিপে আছো, বিয়ের কথা বললে সে একটু পোল্ট্রি মারে, বুঝবা যে ভালোবাসায়
এখানে অপশন হচ্ছে ব্রেকআপ, এখানে কোনো বিয়ে নাই।
এখানে অপশন হচ্ছে ব্রেকআপ, এখানে কোনো বিয়ে নাই।
কারণ যেই মেয়ে তোমাকে বিয়ে করতে চায় না, সে প্রেম করে না, সে টাইম পাস করছে, ঠিক আছে না?
কারণ যেই মেয়ে তোমাকে বিয়ে করতে চায় না, সে প্রেম করে না, সে টাইম
আর বিয়ের আগে কোনো রিলেশন, এটা কি হালাল না হারাম?
রিলেশন এটা কি হালাল?
তাহলে যদি প্রেম থাকে হয় ব্রেকআপ না হয়, আপনার কথা বলুন না কেন বামের ভাইয়েরা,
তাহলে প্রেম থাকে, হয় ব্রেকআপ না হয়, বামের ভাইরা,
হয় ব্রেকআপ না হয়, আল্লাহ আগে সবাইকে বিয়ে করার তৌফিক দান করুক, পড়া আমিন।
ব্রেকআপ। আল্লাহ আগে সবাইকে বিয়ে করার
ভাইরে, বউ ছাড়া জীবন কোনো জীবনই না, এটা কোনো জীবনের মধ্যেই পড়ে না।
বাইরে বউ ছাড়া জীবন
এই যে চলছে শীতকাল,
এই যে চলছে শীতকাল,
যাদের বউ নাই তারাই বোঝে যন্ত্রণা কারে কয়, ঠিক কিনা? মশারি নিজে টাঙাও, জামা কাপড় নিজেই ধও, রান্নাও নিজে করো, নিজেই খাও।
নিজে টাঙাও, জামা কাপড় নিজেই ধো, নিজেই।
অতএব বউ ছাড়া জীবন কোনো জীবনই হতে পারে না। অতএব যার অ্যাবিলিটি আছে, মোটামুটি সামর্থ্য আছে, আমরা নিজের পায়ে দাঁড়াবার আগে আগে বিয়ে করবো, ঠিক কিনা বলো যুবকেরা?
অ্যাবিলিটি আছে, মোটামুটি সামর্থ্য আছে, পায়ে দাঁড়াবার আগে
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলে পড়া আমিন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
দুই, এই এই কথা বুঝবেন, নিজেকে পরিবর্তন যুবক ভাইরা কিভাবে করতে পারেন।
দুই, এই এই কথা বুঝবেন, নিজেকে
দুই নাম্বার হচ্ছে নিজের ক্যারিয়ারকে সুন্দর করবেন।
করতে পারেন। দুই নাম্বার হচ্ছে নিজের ক্যারিয়ারকে সুন্দর করবেন।
মাথায় রাখবেন, যে ক্যারিয়ারকে বাদ দিয়ে আপনি আজকে মেয়ের পেছনে ঘুরবেন, মেয়েরা কিন্তু খুবই চালাক আবার খুবই ভালো।
মাথায় রাখবেন, যে ক্যারিয়ারকে বাদ দিয়ে আপনি আজকে মেয়ের পেছনে ঘুরবেন, মেয়েরা কিন্তু খুবই চালাক আবার খুবই ভালো।
যেই মেয়েকে আপনি পছন্দ করবেন ক্যারিয়ার ঠিক করার আগে, মেয়েরা আপনাকে শুরুতে পাত্তা দিলেও কি হবে, বিয়ের সময় কিন্তু আপনাকে বিয়ে করবে না।
যেই মেয়েকে আপনি করবেন ক্যারিয়ার ঠিক করার আগে মেয়েরা আপনাকে শুরুতে পাত্তা দিলেও কি হবে, বিয়ের সময় কিন্তু আপনাকে বিয়ে করবে।
বিয়ের সময় সে তাকেই বিয়ে করবে যার কাছে মানি আছে, টাকা আছে।
বিয়ের সময় সে তাকেই বিয়ে করবে যার কাছে
Money is everything, টাকাই সবকিছু আজকাল আমাদের এই দেশে।
Money is everything, টাকাই সবকিছু আজকাল আমাদের এই দেশে।
আর টাকা থাকলে মেয়েরা টাকলাকেও বিয়ে করতে এক মুহূর্ত দ্বিধাবোধ করে না।
টাকা থাকলে মেয়েরা টাকলাকেও বিয়ে করতে
অতএব নিজের ক্যারিয়ারটা সুন্দর করতে হবে।
নিজের ক্যারিয়ারটা সুন্দর করতে হবে।
যার ক্যারিয়ার সুন্দর হবে তার ভাগ্যে দেখবে এমনিতে সুন্দর বউ চলে আসবে, ঠিক কিনা বলো?
যার ক্যারিয়ার সুন্দর হবে তার ভাগ্যে দেখবে
আল্লাহ আমাদের সবাইকে ক্যারিয়ারটা সুন্দর করার তৌফিক দান করুন, পড়া আমিন।
আমাদের সবাইকে ক্যারিয়ারটা সুন্দর করার তৌফিক দান।
আর এখানে অনেক <clears throat> বাবারা আসছেন, অনেক মুরব্বী আব্বা জানরা আসছেন।
বাবারা আসছেন, অনেক জানরা আসছেন।
মাথায় রাখবেন, মুরব্বী মুরব্বীরা হচ্ছে আমাদের আদর্শের জায়গা।
মাথায় রাখবেন, আদর্শের জায়গা।
আর যাদের বাবা বেঁচে আছে, যুবকদেরকে বলবো খবরদার, বাবার মাথায় কাঁঠাল ভাঙ্গা বাদ দিয়ে দাও।
বাবা বেঁচে আছে, খবরদার, মাথায় কাঁঠাল ভাঙ্গা বাদ দিয়ে দাও।
আর কতদিন তুই বাপের উপরে খাবা?
আর কতদিন তুই বাপের উপরে খাবা?
আর কতদিন খাবা তুই বাপের উপরে?
কতদিন খাবা তুই বাপের উপরে?
এখন সময় এসেছে বাবার টাকায় আমি চলবো না, আমার টাকায় আমার বাবা চলবে, ঠিক কি না?
সময় এসেছে, আমি চলবো না,
নিজেকে সেই লেভেলে নিয়ে যাও, এই ওয়াজ মাহফিল থেকে মেসেজ নিয়ে যাও।
লেভেলে নিয়ে যাও, মেসেজ নিয়ে যাও।
যদি পরিবার তোমার সম্মান তুমি বাড়াতে চাও, মাথায় রাখবা ইনকাম যখন শুরু করবা, বাপের কাছেও সম্মান বাড়বে, মায়ের কাছেও সম্মান বাড়বে, বউয়ের কাছেও তোমার সম্মান বেড়ে যাবে, ঠিক কি না?
পরিবার তোমার সম্মান বাড়াতে চাও, মাথায় রাখবা, ইনকাম শুরু করবা, বাপের কাছেও সম্মান বাড়বে, মায়ের কাছেও সম্মান বাড়বে, বউয়ের কাছেও তোমার সম্মান।
আল্লাহ আমাদের সবাইকে নিজের ক্যারিয়ারে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন।
আমাদের সবাই নিজের ক্যারিয়ারে প্রতিষ্ঠিত হওয়ার
আজকে প্রোগ্রামে সবাই আসতে পেরে খুশি না বেজার?
আজকে প্রোগ্রামে সবাই আসতে পেরে
সকলেই মন খুলে পড়েন আলহামদুলিল্লাহ।
সকলেই মন খুলে পড়েন।
সিরাজগঞ্জে পুরো বছরে এই একটা প্রোগ্রাম রেখেছি কয়েকদিন আগে, এবং এই প্রোগ্রামটা আসলে রাখার কথা ছিল না।
সিরাজগঞ্জে বছরে এই একটা প্রোগ্রাম কয়েকদিন আগে, এবং এই প্রোগ্রামটা আসলে রাখার কথা ছিল না।
মূল কথা হচ্ছে যা আল্লাহ লিখে রেখেছে এটা পৃথিবীর কেউ পরিবর্তন করতে পারবে না।
মূল কথা হচ্ছে যা আল্লাহ লিখে রেখেছে এটা পৃথিবীর কেউ পরিবর্তন।
ওরা খুবই স্ট্রং কমিটি, অনেক যোগাযোগ করেছে, প্রত্যেকটা রুলস মেনেছে।
ওরা খুবই স্ট্রং কমিটি, অনেক যোগাযোগ করেছে, প্রত্যেকটা রুলস মেনেছে।
আজকে আমি চলে আসছি, বাট প্রোগ্রাম এখনো সফলতার দিকে যায় নাই।
আজকে আমি চলে আসছি, বাট প্রোগ্রাম এখনো সফলতার দিকে যায়।
সফল হবে তখন যখন আমার ওয়াজ শুনে দোয়া করে নিজের জীবনের পরিবর্তনের তাওবা করে আমরা বাসায় যাব, তখন প্রোগ্রামটা সফল হবে।
সফল হবে তখন যখন আমার ওয়াজ শুনে দোয়া করে নিজের জীবনের পরিবর্তন তওবা করে আমরা বাসায় যাব, তখন প্রোগ্রামটা সফল হবে।
ঠিক আছে না যুবক ভাইরা? এবার বলেন, শেষ পর্যন্ত থাকবেন না কে কে হাত তুলেন?
এবার বলেন, শেষ পর্যন্ত থাকবেন না কে হাত তুলে?
জ্যামে আছে? আচ্ছা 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 ঠিক আছে।
আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আল্লাহ ওনাকে, আচ্ছা আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, পড়া আমিন।
আল্লাহ ওনাকে, আচ্ছা আল্লাহ ওনাকে নেক হায়াত আমিন।
উনি এখন আসতে চাইলেও আর আসতে পারবে না, যে জ্যাম এই পাশ দিয়ে ঢাকার জ্যাম ফেল, ঠিক না যুবকের বল?
উনি এখন আসতে চাইলেও আর আসতে পারবে না,
কেউ আসতে পারবে না এখন। যাই হোক, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন, ওনার সন্তানকে আল্লাহ নেক হায়াত দান করুন, প্রণামে। আজকে এই প্রোগ্রামে বিশেষ মেহমান রয়েছেন জনাব মোহাম্মদ আলতাফ হোসেন ঠান্ডু, আরো রয়েছেন জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম খান।
আজকে এই প্রোগ্রামে বিশেষ মেহমান রয়েছেন জনাব মোহাম্মদ আলতাফ হোসেন ঠান্ডু, রয়েছেন জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম খান।
আল্লাহ ওনাদের দুইজনকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, প্রণামে।
আল্লাহ ইসলামের খাদেম হিসেবে কবুল এবং
আমার পূর্বে কথা বলেছেন আমার প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ আলতাফ হোসেন সিরাজি, মুহতামিম জান্নাতুল বাকি হাফিজিয়া মাদ্রাসা।
আমার কথা বলেছেন আমার প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ আলতাফ হোসেন সিরাজি, মুহতামিম জান্নাতুল বাকি হাফিজিয়া মাদ্রাসা।
ভাই যা যা বলেছে কোরআন থেকে বলেছে, আল্লাহ আমাদের সবাইকে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন।
ভাই যা যা বলেছে বলেছে, আল্লাহ আমাদের সবাইকে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।
আরো কথা বলেছেন মোহাম্মদ সুলতান মাহমুদ, আরো কথা বলেছেন মাওলানা বাকি বিল্লাহ সাহেব, ইমাম অত্র জামিয়া মসজিদ।
আরো কথা বলেছেন মোহাম্মদ সুলতান মাহমুদ, আরো কথা বলেছেন মাওলানা বিল্লাহ সাহেব, ইমাম জামিয়া মসজিদ।
আমাদের ইমাম সাহেব কোথায়?
ইমাম সাহেব কোথায়?
ইমাম সাহেব এখানে আছে? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইমাম সাহেব এখানে আছে? আচ্ছা, মাশাআল্লাহ।
মসজিদ কোন দিকে আপনাদের?
কোন দিকে আপনাদের?
পেছন দিকে মসজিদ।
পেছন দিকে মসজিদ।
ইমাম সাহেব আছেন, সভাপতি সাহেব সবাই আছেন।
ইমাম সাহেব আছেন, সাহেব সবাই আছে।
আমি সবার জন্য, আসলে আমি তো অধম গুনাহগার, বাট যেহেতু মুসাফির, হাদিসে আসছে মুসাফির হাত তুললে আল্লাহ তার দোয়াটা কখনো ফিরিয়ে দেয় না।
আমি জন্য আসলে আমি প্রথম গুনাহগার, মুসাফির, হাদিসে আসছে মুসাফির হাত তুললে আল্লাহ তার দোয়াটা কখনো ফিরিয়ে দেয় না।
আমি সবার জন্য কমিটিবৃন্দ এবং যে যুব সমাজ আমাকে নিয়ে এসেছে, প্রত্যেকটা যুবকের জন্য, মুরব্বীর জন্য কলিজার থেকে দোয়া করছি, আল্লাহ সবাইকে যেন মৃত্যুর পরে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নেয়, পড়া আমিন।
আমি সবার জন্য কমিটিবৃন্দ যে যুব সমাজ আমাকে নিয়ে এসেছে, প্রত্যেকটা যুবকের জন্য, মুরব্বীর জন্য কলিজার থেকে দোয়া করছি, সবাইকে যেন মৃত্যুর পরে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে।
তো আমার সিরাজগঞ্জের কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আপনারা কেমন আছেন সবাই?
তো আমার সিরাজগঞ্জের
আলহামদুলিল্লাহ। আমাকে মনে হয় আজকের মশাই প্রথম দেখেছেন, তাই না? এদিকে এদিকে এই জায়গাতে কখনো আসি নাই, ভাবছিলাম যে কই যাচ্ছি, কি হবে না হবে।
হবে না হবে এসে যা বুঝতে পারলাম আজকের এই বাংলাদেশে একটা ঐতিহাসিক প্রোগ্রাম।
তো এসে যা বুঝতে পারলাম, আজকের এই প্রোগ্রামটা গোটা বাংলাদেশে একটা ঐতিহাসিক প্রোগ্রাম হয়ে থেকে যাবে, ঠিক কিনা বলো? মানুষ দেখবে যে সিরাজগঞ্জের মানুষ এরা কোরআন প্রেমিক মানুষ, ইসলাম প্রেমিক মানুষ, নবী প্রেমিক মানুষ এরা, ঠিক কিনা?
মানুষ দেখবে সিরাজগঞ্জের মানুষ এরা কোরআন প্রেমিক মানুষ, ইসলাম প্রেমিক মানুষ।
অনেক ভালো লাগলো আজকের প্রোগ্রামের আয়োজন দেখে।
অনেক ভালো লাগলো আজকে প্রোগ্রামের আয়োজন দেখে।
যুবকদের মাশাআল্লাহ অনেক উপস্থিত রয়েছে।
মাশাআল্লাহ অনেক উপস্থিত রয়েছে।
প্রত্যেকটা যুবককে আল্লাহ তাআলা অমরের মতো ইসলামের সৈনিক হিসেবে কবুল করুক, পড়া আমিন।
প্রত্যেকটা আল্লাহ তাআলা ওমরের মতো ইসলামের সৈনিক হিসেবে
তো যুবক ভাইরা যারা এসেছো, তোমাদের কাছে একটাই আবদার, তোমরাই হচ্ছ বাংলাদেশের শক্তি, তোমরাই সরকারের শক্তি, জনগণের শক্তি।
ভাইরা যারা এসেছো, তোমাদের কাছে একটাই আবদার, তোমরাই হচ্ছে বাংলাদেশের শক্তি, সরকারের শক্তি, জনগণের শক্তি।
তোমরা ঠিক থাকলে দেশ ঠিক থাকবে, তোমরা যদি ভেঙে যাও পুরো দেশটা ভেঙে যাবে।
তোমরা ঠিক থাকলে দেশ ঠিক থাকবে,
তোমাদের উপরে পুরো দেশটা ডিপেন্ড করছে।
তোমাদের উপরে পুরো দেশটা ডিপেন্ড করছে।
অতএব মাথায় রাখবা, যদি দেশকে পরিবর্তন করতে চাও, আজ আগে নিজেকে পরিবর্তন করতে হবে।
অতএব মাথায় রাখবা, যদি দেশকে পরিবর্তন করতে চাও, আজ আগে নিজেকে পরিবর্তন করতে হবে।
আমি তারিক জামিলের একটা কথা বারবার বারবার শুনি, উনি বলেন যে अगर तुम किसी को बदलना चाहते हो तो पहले खुद को बदलो।
তারিক জামিলের বারবার বারবার শুনি বলেন যে अगर तुम किसी को बदलना चाहते हो पहले खुद को बदलो।
কথার অর্থ হচ্ছে এরকম, তুমি যদি জাতিকে পরিবর্তন করতে চাও, আগে তোমাকে নিজেকে পরিবর্তন করতে হবে, ঠিক কিনা?
কথার অর্থ হচ্ছে এরকম, তুমি যদি জাতিকে পরিবর্তন করতে চাও, তোমাকে নিজেকে পরিবর্তন
তো তুমি নিজে পরিবর্তন হও যুবক ভাইরা।
তুমি নিজে পরিবর্তন হও যুবক ভাই।
আর তোমাদেরকে নিয়ে যে মাহফিলে কথা বলি, এই নিয়ে কিন্তু আমার উপর অনেক প্রেশার আসে, অনেকে অনেক বদনাম করে, ফেসবুকে বাজে বাজে মন্তব্য লেখে।
আর তোমাদেরকে যে মাহফিলে কথা বলি, এই নিয়ে কিন্তু আমার উপর অনেক প্রেশার আছে, অনেকে অনেক বদনাম করে, বাজে বাজে মন্তব্য।